সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের এক থেকে এগারো নং শ্লোক পর্যন্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কিছু ভক্ত আমায় অনুরোধ করেছে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের এক থেকে দশ নং শ্লোক পর্যন্ত বলার জন্য, আমার সন্তান সমতুল্য আমার শিক্ষার্থীরা। তো আমি সেটা আপলোড করছি, তাদের সঙ্গে সকলে আমরা যারা শ্রবণ করব উপকৃত হব। আমরা যদি এটা বারবার শ্রবণ করি তাহলে এটা কি হবে, আমাদের কণ্ঠস্থ হবে। এবং কণ্ঠস্থ হলে কি হবে, কণ্ঠস্থ এবং আত্মস্থ হওয়ার অর্থ হচ্ছে হৃদয়ঙ্গম করা। এবং এর ফলে কি হবে, এর ফলে আমার পারমার্থিক কল্যাণ বয়ে আনবে। তো সেই পারমার্থিক কল্যাণটা এমনই কল্যাণ যে কল্যাণটা হচ্ছে ভগবত চরণ লাভ, এবং এটাই হচ্ছে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই গীতা অধ্যায়ে ঢুকে যাই। তবে তার আগে আমরা গুরু প্রণাম করব। তো আসুন আমরা সকলে একমত হয়ে সেই গুরু স্মরণ করি, গুরু প্রণাম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপাদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতাং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যস্য শরণমাত্রেণ জ্ঞানম উৎপদ্যতে স্বয়ং সা এব সর্বসম্পন্নঃ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্ত জহি ত্রিসংসার নন্দসুত অখিলপতি তাহগ পদ যুগল সমুঝাই দেখা হল সহি গুরু আগতি গতি। মহানাম দিলা করিনি কি মাধুর্য প্রতিবর্ণে প্রেমালাপে যুগল বিভোর। পরিণতি নদিয়াই নিতাই চাঁদ গোরা রায় একাঙ্গে শ্রী বন্ধু হরিমোর। দেওল যে মহাধন হিয়ে রহু অনুক্ষণ লীলা রাস নিমজ্জন কর।
পদ ছায় রাখই কৃপা ডোরে বাঁধই, চিরদাস কানুনা রাখো মহানামি সহ মহানামি গহি, মহাহতারূপী থাক মহানামব্রত নাম তব হি কৃপা দান সার্থক করে রাখ গুরুদেব গুরুদেব গুরুদেব। পরম মহান তুহ চিরসাদ শ্রীপদে প্রণতি রুহ দণ্ডবাদ যাচে শুদ্ধমতি দাশরথি প্রণত প্রপপনে দেহ শরণাগতি। বাঞ্ছা কল্প তরু গুরু তব শ্রী চরণে, এই যে প্রার্থনা মোর জীবনে মরণে, দুর্দৈবেতে আঞ্চাই নাহি দিয় কভু। স্বনির্বন্ধ এই সত্য অগ প্রিয় প্রভু। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
নমস্ত্রিকাল সত্তায় জগন্নাথ সুতায় চ সভৃতায় সপুত্রায় সকলে ত্রায়তে নমঃ। ওম বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নারোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়ত গিরিম ইয়ত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, ধৃতরাষ্ট্র উবাচ, শ্লোক সংখ্যা এক থেকে শুরু করে আমরা এগারো পর্যন্ত যাব। শ্লোক সংখ্যা এক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাঃ চৈব কিম অকুর্বত সঞ্জয়ঃ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপরে কি করিল? সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকম ভূড়ম দুর্যোধনঃ তদা আচার্যম উপসঙ্গম্য বাচনম অব্রবীন। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্য সজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, অত্র সুরাः মহেশাসः ভীমা অর্জুন সমহায়োধি যুয়োধানः বিরাট চ দ্রুপদ চ মহারথ ধৃষ্টকেতু চেকিতানः কাশীরাজः চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজः চ শৈবः চ নরপুঙ্গবः যুধামন্যুঃ চ বিক্রান্তः উত্তমৌজা চ বীর্যবান সৌভদ্রः দ্রৌপদেয়াः চ সর্বে এব মহারথः। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। অস্মাকं তু বিশিষ্টাः ইয়েতান নিবদ দ্বিজতম মামকাः মম সৈন্যস্য সঙ্গার্থম তান ব্রবীমি তে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবান ভীষ্মঃ চ কর্ণঃ চ কৃপঃ চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামः বিকর্ণঃ চ সোমদত্তিঃ তথা এব চ। সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন।
পাণ্ডবপক্ষে রথী মহারথীদের বর্ণনা করবার পর দুর্যোধন তার সপক্ষে যে সমস্ত বীরেরা যোগদান করেছেন তাদের বর্ণনা করেছে। বিকর্ণ হচ্ছেন দুর্যোধনের ভাই, অশ্বত্থামা হচ্ছেন দ্রোণাচার্যের পুত্র এবং সৌমদত্তী বা ভূরিশ্রবা হচ্ছেন বাল্মীকের রাজার ছেলে। কর্ণ ছিলেন অর্জুনের বৈপিত্রেয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহ হবার আগে কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীদ্বয়ের সাথে দ্রোণাচার্যের বিবাহ হয়। শ্লোক সংখ্যা নয়, আমরা আট পর্যন্ত শ্রবণ করে আসলাম বা পাঠ করে আসলাম। শ্লোক সংখ্যা নয়। অন্যে চ বহবः সুরাः মদর্থে ত্যক্ত জীবিতাः নানা শস্ত্র প্রহরণঃ সর্বে যুদ্ধ বিশারদাः। এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিলেন, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য আদি, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিলেন। এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের কিন্তু দৃঢ় বিশ্বাস ছিল যে এই সমস্ত বীর পুঙ্গবেরা সপক্ষে থাকায় তার জয় অনিবার্য। এবার আমরা শ্লোক দশ ও এগারো পর্যন্ত পাঠ করে এই বিশ্রামে যাব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা মন দিয়ে শ্রবণ করি। অপর্যাপ্তম তৎ অস্মাকম বলম ভীষ্ম অভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদম এতেষাম বলম ভীম অভিরক্ষিতম আয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মম এব অভিরক্ষন্ত ভবন্তুহ সর্বেহি। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনা ব্যূহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। এখানে দুর্যোধন পাণ্ডব পক্ষ ও কৌরব পক্ষের সামরিক শক্তি তুলনা করেছে। পিতামহ বীরশ্রেষ্ঠ ভীষ্মদেবের রক্ষণাবেক্ষণাধীন অমিত শক্তিশালী এক সৈন্যবাহিনী ছিল দুর্যোধনের সপক্ষে। অপরপক্ষে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত এবং তার সেনাপতি ছিলেন ভীমসেন, যার শৌর্য শৌর্য বীর্য ও সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহ ভীষ্মদেবের তুলনায় ছিল নিতান্তই নগণ্য। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষান্বিত ছিল, কারণ সে জানত যে যদি তাকে কোনোদিন মরতে হয় তবে ভীমের হাতেই তার মৃত্যু হবে। কিন্তু ভীষ্মের মতো বিচক্ষণ ও দুর্য মানে দুর্ধর্ষ যোদ্ধা তার পক্ষে সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবে ধরে নিয়েছিল যে জয় তার হবেই। দুর্যোধনের প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে যুদ্ধ জয় সম্বন্ধে তার মনে কোনো সংশয়ই ছিল না। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা মোটামুটি সকলে এটা জানি যে জয় অবশেষে পাণ্ডবদেরই হয়েছিল। পাণ্ডবদের কেন জয় হয়েছিল? কারণ তারা ছিল ধার্মিক এবং স্বয়ং অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন পাণ্ডবদের পক্ষে এবং অর্জুনের রথের সারথি। কেন তাদের পাণ্ডবদের জয় হয়েছিল? আমরা সকলেই জানি যে তারা ছিল সেই ভগবানের শরণাগত। শুধু তাই নয়, তারা পরম ধার্মিক, তাই তাদের জয় হয়েছিল। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই এক থেকে এই এগারো পর্যন্ত শ্লোকগুলো বারবার শ্রবণ করব এবং কণ্ঠস্থ করার, আত্মস্থ করার চেষ্টা করব। চেষ্টা করলে অবশ্যই আমরা সফল হব। তো ভগবান আমাদের সহায় হন, এই প্রার্থনা রাখি সকলের জন্য। আসুন আমরা এই মাহাত্ম্যটা বলে এই গীতা থেকে মানে এখানে গীতা বিশ্রামে দেবো। তো আসুন আমরা সেই মাহাত্ম্যে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সর্বোত্তমম, গীতা মে জ্ঞানম মতুগ্রং, গীতা মে জ্ঞানম ব্যয়ম, গীতা মে চত্তমং স্থানং, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরম গুরু, গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালমহম, গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপাণ সংশয়ঃ, অর্ধমাত্র হরণিতা নির্বাচ পদাত্মিকা, গীতা নামানি বাক্সামি গুচ্ছানি শ্রেণ পাণ্ডব, কীর্তনাদি সর্ব পাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণান, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরী, ইতে তানি জপে নিত্যম নরো নিশ্চল মানসঃ, জ্ঞানসিদ্ধি মিলাভিনীতাম ততন্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান।